আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। এই তো আমরা রেডি হয়ে বের হয়ে গেছি। আজকে যাব একটু বাইরে। অনেকদিন যাবতই বাইরে যাওয়া হয় না। বাচ্চাদের শুধু বলি যে তোমাদের নিয়ে যাব, এরপরে দেখা গেল যে ঈদের মধ্যে বাড়িতে গেলাম, বাড়িতে যাই আবার বড় মাও চলে গেলেন, মানে একটা দুঃসংবাদ আসলো পরিবারের মধ্যে, তারপরে আর বাইরে যাওয়া হয় নাই। তো বাচ্চাদের নিয়ে আজকে একটু বাইরে গেলাম। তো এটা কিন্তু দুই দিন আগের ব্লগ, দুই দিন আগের ব্লগটা মানে ভিডিওগুলো করা ছিল, আজকে এডিট করে দিয়ে দিলাম। তুরাজবাবুও তখন সুস্থ ছিল মাশাআল্লাহ, আমাদের সাথে হাঁটতে হাঁটতে একদম আমাদের বাসার থেকে একটু হাইটে আর কি রিক্সা, অটো রিক্সা পাইতে হয়, তো ওই পর্যন্ত গেছি। আমার ছেলেটাও হাঁটতে হাঁটতে গেছে আমাদের সাথে, একদমই সুস্থ ছিল। তো এখন মাশাআল্লাহ মোটামুটি একটু সুস্থ আজকে। তো যাই হোক, আমরা এখন প্রায়ই রেস্টুরেন্টের কাছাকাছি চলেই আসি। আর বাচ্চাদের নিয়ে আসলে তো ওদের উদ্দেশ্য একটাই থাকে যে ওরা কি খাবে না খাবে। তো অটোর মধ্যে বসে বসে দুই ভাই বোনে আলাপ করতেছে যে আজকে কি খাবে। তো যাই হোক, ওদের বরাবরের পছন্দের খাবারই হচ্ছে চিকেন গ্রিলটা বেশি পছন্দ করে, আর ওর বাবা করে চিকেন চাপ। তো আমি এগুলা কিছুই খাবো না, আমি কি খাবো আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে কেন জানি গ্রিল আর চাপ কোনোটাই খাইতে ভাল লাগতেছে না, যে আমি আজকে এগুলা কিছুই খাবো না, আমি একটা আমার খুবই পছন্দের খাবার খাবো। আমি বাসাতে আজকে পৃথারে বলছি যে পৃথা আমার করলা ভাজি খাইতে মন চাইতেছে আর ভর্তা খাইতে। তো আমি রেস্টুরেন্টে ঢুকতে ঢুকতেই দেখি যে আমার চোখের সামনে ভর্তা আর করলা ভাজি। তো দেখে আর লোভ সামলাইতে পারলাম না, চিন্তা করলাম যে আজকে এটা খাইয়েই যাব, কারণ একা একা বাসায় রান্না করা খাইতে রান্না করে খাইতে গেলেও ঝামেলা, কারণ বাচ্চারাও একদমই এগুলা খাইতে চায় না, পিঠার বাবাও করলা ভাজি কিংবা ভর্তা বেশি পছন্দ করে না। তো আমি এখানে আইসা পাইলাম, তো আমি এইগুলাই খাইয়ে নিব। আর এর একটা সালাদ করে দিছে, খুবই মজা হয়েছে সালাদটা, মানে একদম কুচি কুচি করে কাইটে লেবু রস টস দিয়ে এটা বানাই দিছে। তো ওরা তো খাচ্ছে মনের সুখে। গ্রিল চাপ ওদের তো ভীষণ পছন্দ এই খাবার, আর আমার পছন্দের খাবার আমিও পাইয়ে গেছি। দেখেন আমি কত মজা করে যে খাইতেছি করলা ভাজি আর মানে মাছ ভর্তা দিয়া। পিঠার বাবা বলতেছে যে মাংস টাংস নেও, আমি কই না কিচ্ছু খাবো না। তো আমি শুধু একটু ডালও নিছিলাম আর কি। তো ডালটাও মজা ছিল, ভীষণ মজা ছিল খাবারটা, খাইয়া অনেক মানে তৃপ্তি সহকারে খাওয়া যারে বলে। এটা খাইয়া এখন বাসার দিকে রওনা দিলাম। রাতে যাইয়া তো আর রান্না বান্না কিছু করবোই না, এরা খাওয়া দাওয়া শেষ করেই গেছে, কারণ গ্রিল খাইছে, নান খাইছে, আর আমি নিজেও ভাত খাইয়ে আসছি। তো আমাদের আজকের মতো আর কি খাবার দাবার এখানেই শেষ করে গেলাম। বাসায় আমার আজকে আর কোনো রাতের কোনো চিন্তা ভাবনাই নাই। যাই হোক, বাসার দিকে রওনা দিয়ে দিছি। আর রাতের বেলায় যাইতে তো আরও ভালো লাগে, রিক্সার মধ্যে বসে থাকতে আমার অনেক ভালো লাগে। আর শহরটারও সুন্দর করে সাজাইছে, যেহেতু কিছুদিন আগেই ঈদ গেছে, ঈদের মধ্যে তো সব কিছুই সুন্দর করে সাজাই দিছে। আর আমরা এই আখ আখের রসটা আর কি এই মামার কাছ থেকে সবসময়ই খাই, রোজার মধ্যেও আমরা ইফতারির সময় ওনার কাছ থেকে কিনে নিতাম। তো ওনারে আর খুঁজা পাইতেছি না, এরপরে একজনের কাছে জিজ্ঞেস করি, আরেকজন আরেক ঠিকানা দেয়, এভাবে ওনারে খুঁজা বের করতেও একটু সময় গেছে। তো আইসা বাস স্ট্যান্ডে পাইলাম, এখন আখের রস খেয়ে বাসায় চলে যাবো। আল্লাহ।